আজকে রানীগাঁও ইউনিয়নের এই মত বিনিময় সভায় উপস্থিত মুরব্বী যুবক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি বক্তৃতা দিতে আসি নাই, অনেকদিন আগে এই ইউনিয়নে আসছিলাম। আমি একটা কথা সেদিনও বলেছিলাম, আজকেও বলতে চাই। আপনারা 9 নম্বর ইউনিয়ন, আমার বাড়িও 9 নম্বর ইউনিয়ন, তাহলে এটা আমার বাড়ি হইল? আমি আমার বাড়িতে আসছি, বাড়িতে কথা বলতে লাগে না, আপনারা সবাই আমার আপনজন। ইনশাল্লাহ আবার আসবো। আজকে মুরব্বীরা এখানে আছে, ওনারা কথা বলবে। আমি শুধু এতটুকুই বলবো, আজকে আমি ফয়সল সাহেবের ছেলে আপনাদের মাটিতে আসছি, আমার বাড়িতে আসছি। এই এক ভালোবাসার বন্ধন, যে ভালোবাসার বন্ধন সৃষ্টি করেছিল আমার বাবা ফয়সল সাহেব এই এলাকার মুরব্বীদের সাথে, আপনাদের মুরব্বীদের সাথে, আপনাদের সাথে, সেই ভালোবাসার বন্ধনে দেখুন আজকে যুগ যুগ ধরে যুগের আবর্তনে আজকে ফয়সল সাহেবের সন্তান আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছে। দুটি কথা বলার অবকাশ পেয়েছি আমি আজকে। আজকে আমি সন্তানের অধিকার নিয়ে আপনাদের সামনে আসছি। শুধু এতটুকুই বলবো, অতীতে যেভাবে আপনারা আমার বাবাকে ভালোবেসেছেন, যেভাবে আমার বাবার জীবনের যৌবনের সকল শক্তি দিয়ে মাধবপুর চুনারুঘাটের উন্নতির চেষ্টা করে গিয়েছেন, যে কাজীর খিলের ব্রিজের কথা বলেন, যে আপনাদের কি ব্রিজ একটা করছে, রাজার বাজার ব্রিজের কথা বলেন, যে পৌরসভার কথা বলেন আপনারা, এরা তো আমি ব্যবহার করি না, প্রতিদিন আপনারা এই এলাকার অসহায় জনগণ আপনারা ব্যবহার করেন। আমার বাবার জীবন যৌবন দিয়েছে এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। যুগ যুগ ধরে রোজায় পূজায় ওরা চেষ্টা করেছে আপনাদের পাশে থাকার জন্য। যে ব্যক্তি ক্ষমতায় না গিয়েও এই এলাকার উন্নয়নের জন্য আপ্রাণ শক্তি দিয়ে দুটো কাজীর খিল ব্রিজ করতে পারে, একটি বার চিন্তা করুন, যে ব্যক্তিকে যদি আপনারা ক্ষমতায় বসাইতে পারেন, তাহলে আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য, এই এলাকায় অসহায় মানুষদের ভাগ্য পরিবর্তনের জন্য, আমার মা বোনদের কোলে যে অসহায় শিশুরা আছে তাদের সুন্দর ভবিষ্যতের জন্য উনি কি করতে পারে আপনারা চিন্তা করে থাকুন। শুধু এতটুকু বলতে চাই, আজকে আমি ওনার সন্তান হিসেবে বলতে চাই, ফয়সল সাহেবের সন্তান হিসেবে বলতে চাই, আমার বাবা খালি কথায় কাজ না, উনি কাজের মাধ্যমে আজকে পরীক্ষিত সৈনিক হয়ে আপনাদের মাঝে এসেছেন। আজকে আপনাদের দাবির পরিপ্রেক্ষিতে আমাদের দাবির পরিবারের কথা চিন্তা না করে উনি আবারও রাজনীতিতে সক্রিয় হয়েছেন, নির্বাচনে অংশগ্রহণ করার চিন্তা করেছেন। শুধু বলতে চাই এতটুকুই, উনি অনেক কথাই বলেন, কিন্তু দেখিয়েছে কথায় না কাজে প্রমাণ করতে হয়। উনি দেখিয়ে দিয়েছেন যেভাবে মাধবপুরের মানুষের, মাধবপুরকে উনি শিল্প নগরী করেছেন। আজকে চুনারুঘাটে যখন আসি আপনারা বলেন চুনারুঘাটে শিল্পনগরী করার জন্য, আরই মাধবপুরে শিল্পনগর করার কারিগর তো দিয়ে দিছে আমার আব্বা ফয়সল সাহেবকে আপনাদের মাঝে। আপনারা ফয়সল সাহেবকে জয়যুক্ত করুন। ওনার সন্তান হিসাবে, ওনার সন্তান হিসাবে আমি আপনাদের কাছে জিম্মা থেকে গেলাম, আমার পরিবার হিসাবে আমি আপনাদের বলে গেলাম, ইনশাল্লাহ আমার আব্বার পাশে যেভাবে অতীতে আপনারা ছিলেন থাকেন, ইনশাল্লাহ আমিও আমাদের পরিবারের শেষ দিন পর্যন্ত থাকবো।
বক্তৃতা দীর্ঘায়িত করবো না, আবার দেখা হবে। শুধু এতটুকুই বলে গেলাম, আসছি সন্তানের দাবি নিয়ে, আসছি ভালোবাসার দাবি নিয়ে। যে ভালোবাসা আমার বাবাকে আপনারা দিয়েছিলেন, যে ভালোবাসায় আমার বাবা আপনার সিক্ত হয়েছিল, সেই ভালোবাসার বীজ থেকে আমার দৃঢ় বিশ্বাস। যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, সামনের দিন, সামনের রাজনীতি আমাদের অনেক দলাদলি হয়েছে, আর দলাদলি না, কাটাকাটি না, ধর্ম বর্ণের ঊর্ধ্বে থেকে আমরা মাধবপুর চুনারুঘাটের উন্নয়ন করব। সারা বাংলাদেশকে দেখে দিতে চাই মাধবপুর চুনারুঘাটের উন্নয়নের ব্যাপারে আমরা আপোষহীন। এবং ফয়সাল সাহেবকে আপনারা অতীতের মতো কাছে টেনেন, ওনাকে জয়যুক্ত করে কথা দিয়ে যাচ্ছি, জীবনের শেষ দিন পর্যন্ত ক্ষমতা না গিয়ে যেভাবে ফয়সাল সাহেব আপনাদেরকে ভালোবাসা সিক্ত করেছে, ওনার সন্তান হিসেবে আপনাদের পাশে থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।